নাউজুবিল্লাহ বলেন। তো যাক, তারা যেটা মন সেটা করুক, তাদের রীতিনীতি আছে করুক, কিন্তু আমার ধর্মের মানুষ কেন ওই আরেক ধর্মাবলম্বীর উৎসবে আমি যাব? কেন যাব? যুবক, বৃদ্ধ, এরপরে আমাদের কিছু মা বোনেরা ওই জায়গায় যায় দেখতে। নাউজুবিল্লাহ। আপনি দেখেন তো, এরা টাকা দিয়ে আনতে পারবেন নি কুরবানির ঈদের দিন গরু জবাইটা দেখনের লেগে? হ্যাঁ, কেউ কইতে পারবেন যে আমি আনছি? হারে আছে এরকম কেউ দেখছেন জীবনে? আরে আমাদের বাড়ির পাশেই হিন্দু, কুরবানির ঈদ দিলে হ্যাঁ কমপক্ষে এক সপ্তাহ বাড়ির কাছে দাঁড়ায় না। যদি কোনো প্রয়োজন হয় যাইতে তাহলে নখটা দায়িত্ব ভালো করে তারপরে যায়। তাহলে আপনি আপনার উৎসবে আনতে পারলেন না, তারা টাকা দিলেও আসবে না, সে বুঝে এটা আমার ধর্ম না, এটা আমার উৎসব না, আমার উৎসব হিন্দুর পূজায় মানে পূজা করা, আমার উৎসব আমি ভগবান বলে ডাকাডাকি করা, হরে কৃষ্ণ রাম বলে ডাকবো, এটা আমার উৎসব, আমার এটা মুখের জবানে এটা আসতেই পারে, এটাই স্বাভাবিক। আর তারা এই উৎসব করবো এটা আমরা কিছু মনে করি না, তাদের রীতিনীতিটা আছে, কিন্তু আমার রীতিনীতি তো এটা নাই। আমি তো মুসলমান, আমি তো ইসলাম মানি, আমি তো ধর্ম মানি, আমি আমার ধর্মের মধ্যে তো এই উৎসব পালন করা হারাম বলেছেন, শিরিক বলেছেন।